পানিহাটি তিন নম্বর ওয়ার্ডের দেড়শো বছরের পুরাতন বাড়ি ভেঙে মৃত এক পানিহাটি তিন নম্বর ওয়ার্ডে আচমকাই ভেঙে পড়ে দেড়শো বছরের পুরনো বাড়ি পানিহাটি পৌরসভা পানিহাটি পৌরসভা থেকে একাধিকবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো মেরামত হয়নি যদিও গতকাল রাতে আটান্ন বছরের বৃদ্ধ দেবকুমার সীমানি এই বাড়িতে ঘুমাচ্ছিলেন ভেঙে পড়ে ওই বাড়ি তাকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় পানিহাটি হাসপাতালে নিয়ে গেলে তাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে এই বাড়ি ভেঙে পড়ায় এলাকায় যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে সত্যি দুঃখের বিষয় আমি সঙ্গে সঙ্গে খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি একশো বছরের ওপর বাড়ি স্বাধীনতা আন্দোলনের আগের বাড়ি অতএব এই বাড়িকে বারবার ধরে ওদের বলা হয়েছিল ভাঙার জন্য এবং আমরা আজকেই নোটিশ করে করে দিচ্ছি সমস্ত বাড়িগুলো কারণ মানুষের জীবনের দাম সব থেকে বেশি এটা ভাই ভাই প্রবলেম যার জন্য এই বাড়িটাকে ভেঙে আর নতুন করে ওরা তৈরি করেনি এই প্রবলেম থেকেই আজকে একটা মানুষ চলে গেল আর যাতে কোনো মানুষ যাতে না যায় তাই আমি পাড়ার লোকদের সাথে কথা বলেছি ক্লাব কমিটি বান্ধব পাঠাগারের সাথেও কথা বলেছি যাতে পাড়া এবং ক্লাব কমিটি সবাই মিলে ইনভলভ হয়ে পৌরসভা সহযোগিতা করবে এই যে সমস্ত যে সমস্ত বাড়িগুলো আছে যেগুলো একশো বছর উপরে এই দেখছেন বা বাদিকে আরেকটা বাড়ি রয়েছে তাদের পৈতৃক সম্পত্তির বাড়ি সব ভাই ভাই সামনে আরেকটা বাড়ি রয়েছে এই বাড়িগুলো যাতে আগামী দিনে ভেঙে ফেলা হয় নতুন কনস্ট্রাকশন হয় তার ব্যবস্থা করার জন্য আমি এদের কাছে অনুরোধ রাখবো আর পৌরসভার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা করছি পানিয়াটি পৌরসভার আন্ডারে তো গঙ্গার পা তীরবর্তী অঞ্চলে এরকম বহু বাড়ি রয়েছে যেগুলো একশো বছর পুরনো কিছু কিছু বাড়িকে হেরিটেজও ঘোষণা করা হয়েছে এই বাড়িগুলো যেগুলো অবস্থা খারাপ সেগুলো দেখুন আমরা তো পৌরসভার থেকে কি করতে পারি পৌরসভার থেকে আমরা চিঠি করে তাদের দিতে পারি যে আপনার বাড়ি বিপজ্জনক বাড়ি ইমিডিয়েটলি ভেঙে ফেলার ব্যবস্থা করুন তাহলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে আমরা তার বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ির পোষণটা আছে সেটাও খুব বাজে পরিস্থিতি যে কোনো সময় সেটা ভেঙে পড়বে ছ নম্বর ওয়ার্ডে একটা বাড়ি আছে সেটারও খুব বাজে পরিস্থিতি ভেঙে পড়ার পরিস্থিতি আছে আমরা এই বাড়িগুলোকে আইডেন্টিফাই করে প্রত্যেককে পুলিশকে সঙ্গে নিয়ে তাদের কাছে যাবো এবং চিঠি এবং সমস্ত রকম তাদের পৌরসভাতে সহযোগিতা করার আশ্বাস দেবো যে আপনারা এই বাড়িগুলোকে ভেঙে ফেলার ব্যবস্থা করুন তাদের পৌরসভার যদি কোনো সহযোগিতা করতে হয় আমরা অবশ্যই করব কোনো মানুষ যাতে আর মারা না যায় কোনো মানুষের জীবন যাতে না যায়